কোয়ালিটি।
ভাইয়া আমার এখানে সম্পূর্ণ যা গরু দেখতেছেন আমি ন্যাচারালি খাওয়াই লাখ থেকে।
আচ্ছা, আড়াই লাখ টাকা থেকে শুরু।
হ্যাঁ, আর সর্বনিম্ন অবশ্যই আমি যে আপনাকে প্রাইস গুলো বলছি এটা এটা ফিক্স না, অবশ্যই কম হবে।
আচ্ছা, করা হবে। জি ভাই, ফিক্স না হবে।
কেউ যদি
ফার্মের সবচেয়ে বড় বলতে গেলে এটা বর্তমানে আছে, এটার থেকেও হাইট বেশি দেখা যাচ্ছে।
বর্তমানে বড় গরু এটাই, আমার থেকে হাইট বেশি, এটা আমার থেকে হাইট বেশি হচ্ছে আপনার নয়শো তিরিশ কেজি, নয়শো তিরিশ পাকড়াটা, এটা একটা প্রিন্টেড পাকড়া।
আচ্ছা আচ্ছা, নয়শো তিরিশ কেজি। হুম হুম,
আমার আক্সিং প্রাইস আমি হ্যাঁ সাড়ে চারশো কেজি ওয়েট হবে এটা গরু।
সাড়ে চারশো কেজির মতো হবে। আচ্ছা, ওয়াও, দেখেন এটা কিন্তু আপনার একটু চোখের মধ্যে একটা শ্যাডো রয়েছে।
হ্যাঁ, চোখের মধ্যে একটু, হ্যাঁ এটা অনেক বড়, এটা এটা আমার আছে আপনার পাঁচশো আশি কেজি, আশি কেজি।
আর এটার প্রাইসটা কত চাও? জিনিসটা বড় রয়েছে, পাঁচশো আশি কেজির মতো আছে
জি জি জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটির মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের গরু দেখতে পারবেন। যে ফার্মটাতে অবস্থান করছি ফার্মটার নাম হচ্ছে আপনার All Star agro farm. তো এটা মূলত কেরানীগঞ্জে অবস্থান করছে। এখানে আপনারা যারা অর্গানিক এবং ফ্রেশ গরু খুঁজছেন এবং কোনো ধরনের ঝামেলা মুক্তভাবে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ব্লগটি। তো অনেকে আসলে হাটে গিয়ে গরু কিনতে পছন্দ করেন না, যারা চান সরাসরি খুব রিজনেবল প্রাইসের মধ্যে গরু কিনতে তাদের জন্য আজকের এই ব্লগটি। তো আপনারা মোটামুটি হাতে হাটের থেকে অর্ধেক দামে কিন্তু আপনারা গরু পারচেস করতে পারবেন। তো পুরো ভিডিওটাতে যদি আমাদের সাথে থাকেন তাহলে কিন্তু মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন যে গরুগুলোর প্রাইস কীরকম হবে এবং ওজন কীরকম হবে। তো সাথে থাকবেন, ধন্যবাদ।
agro তে মূলত।
জি ভাই, আমার এবার সব গরু গরুই গরুই করেছি আমি কালেকশন।
আচ্ছা,
আর এভাবে সাথে কিছু গাই গরু আছে আমার।
গাই গরু, গাই গরু রয়েছে যেহেতু মানে দুধ উৎপাদনের জন্য জন্য এগুলো
হ্যাঁ হ্যাঁ, দুধ উৎপাদনের জন্য এটা নর্মালি আমরাই মানে দুধ এটা আমাদের নিজের জন্য করেছি, বাট হ্যাঁ বাট এভাবে আমি কোরবানির জন্য গরু ফ্যাটেনিং করি।
নিজে নিজেদের জন্য আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোরবানির জন্য গরু আমার আরো ছিল, বাট এখন যা দেখতেছেন এখানে সব গরু।
এগুলো কিছু লিমিটেড স্টক রয়েছে, তো এগুলা যত এগুলো বাকি আছে।
জি জি, এগুলোই এগুলো আমার বাকি আছে, আমার বারোটার মতো গরু আর আছে কোরবানি পর্যন্ত, এগুলো সেল হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে গরু শুরু এবং কত দামের পর্যন্ত মোটামুটি রয়েছে?
আমার এখানে সর্বনিম্ন আপনার স্টার্টিং স্টার্টিং প্রাইস যেটা সেটা হচ্ছে আড়াই লাখ থেকে, হ্যাঁ, আর সর্বনিম্ন আপনার সাত লাখ টাকা পর্যন্ত।
হ্যাঁ, আড়াই লাখ টাকা থেকে শুরু। আচ্ছা, সাত লাখ টাকা পর্যন্ত গরু রয়েছে, তাহলে মানে বিশাল বড় সাইজের গরুগুলো রয়েছে।
জি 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 জি, আমার কাছে আপনার দুইটা অস্ট্রাল আছে, এই আপনি দেখতে পারতেছেন যে এই দুইটা, এইটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বলা হয় এটা জাতটা, যে এটা খুব বড় হয়।
আচ্ছা আচ্ছা, আমরা দুইটা দেখি। ভাই, এই জাতটাকে কি বলা হয় মূলত ভাই? এটা ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কয় ফিটের মতো হবে আপনার আনুমানিক?
আপনি যে সামনে যে ভিডিওটা দেখতেছেন যে ব্ল্যাক কালার হস্টালটা, এটা হাইটটা আছে আপনার পঁয়ষট্টি ইঞ্চ।
আচ্ছা, জি জি, পঁয়ষট্টি ইঞ্চ। আচ্ছা,
জি হ্যাঁ, পঁয়ষট্টি ইঞ্চ আছে। আর এটা যে লাইভ ওয়েট, বর্তমান লাইভ ওয়েট সেটা হচ্ছে আপনার নয়শো তিরিশ কেজি, নয়শো তিরিশ কেজি লাইভ ওয়েট আছে।
হুম হুম হুম, নয়শো তিরিশ কেজি। আচ্ছা, নয়,
ইনশাল্লাহ আশা আছে যে আরো কোরবানি তো আরো বাকি আছে, আরো গেইন করবে ইনশাল্লাহ, সাড়ে নশো কেজি পর্যন্ত আমাদের টার্গেট আছে নেওয়া যাওয়ার।
হুম, আরো গেইন করবে।
তো আপনি দেখতে পারতেছেন খুব সুন্দর একদম ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে একদম।
হ্যাঁ, খুব সুন্দর একটা হস্টাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, কোথাও কোনো তো স্পট বা এরকম কিছু?
না না না, আল্লাহর রহমতে এই গরুটা আমি আপনার প্রায় দেড় বছর ধরে আমার এখানে, অনেক ছোট ছিল যখন আমি নিয়ে আসছি, তো আলহামদুলিল্লাহ খুব ভালো ইমপ্রুভ হয়েছে, বড় হয়েছে, আপনি দেখতেই পারতেছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আপনার থেকেও হাইট বেশি দেখা যাচ্ছে।
আমার থেকে হাইট বেশি, এটা আমার থেকে হাইট বেশি, পঁয়ষট্টি ইঞ্চ হাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যদি আমাদের দর্শকদের জন্য বলি যে আইডিয়াটা যদি দেন যে এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম হবে?
আমি রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব, বাট
আচ্ছা, সরাসরি আসলে তো উনি আরো কিছু অনার পাবে আর কি, ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ আমি এখন মানে যে প্রাইস রেঞ্জ আমি এখন দিব, যেটা বলবো এটা হচ্ছে কোরবানি পর্যন্তই, আর ডেলিভারিটা আমি দিব সম্পূর্ণ আমার, ঢাকার ভিতরে যেখানে বলবে এই ডেলিভারিটা আমি করে দিব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর আপনার সামনে যে কালোটা দেখতেছেন এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা আস্কিং প্রাইস।
সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা বিশাল বড় একটা গরু।
হ্যাঁ
তা আমি মাঝে মাঝে প্রিভিয়াস অনেক ইউটিউব ভিডিওতে দেখি, দেখা যাচ্ছে এই টাইপের গরুগুলো দশ বিশ লাখ টাকাও আস্কিং প্রাইস হয়
অবশ্যই অবশ্যই। এখন আমি আপনার যদি আরো ফার্মেও দেখেন, এখন সবাই আসলে দামটা বেশি বলে, কিন্তু আমার এখানে আমি এত ওইটাই ওইটাই আমার এত দরকার নেই আসলে, ফার্মটা আমার শখের বিষয় দেওয়া, তো দিতে পারলে আমি খুশি হই।
বলে। আপনার সেল বেশি, আসলে মার্জিনটা কম হলে আর কি। জি জি, আচ্ছা
আর ওইরকম আমার এখানে যত গরুই দেখবেন সব আমি রিজনেবল প্রাইসেই দিই, ওইরকম আমি প্রাইস চাই না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা নেক্সট কোনটা দেখতে পারি এরপর?
জি, নেক্সট আমার এখানে একটা আছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, একটু এটা প্রিন্টেড, হ্যাঁ এটা দেখতে পারতেছেন।
ওয়াও, হিউজ প্রিন্টেড। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু দেখেন, এটা কিন্তু এটাও কিন্তু হিউজ সাইজ, বিশাল বড় গরু দেখেন।
জি,
এটাও কি ওটা ওটা সেম সাইজ মোটামুটি
এই এইটা আপনার পঁয়ষট্টি ইঞ্চি হাইট, ঠিক আছে, কিন্তু এটা ওয়েট একটু বেশি, এটা নয়শো সত্তর কেজি পর্যন্ত আছে।
পঁয়ষট্টি ইঞ্চি হাইট হবে, এটা ওয়েটটা বেশি আছে, নয়শো সত্তর কেজি পর্যন্ত হবে।
জি,
আচ্ছা দেখেন, এটা মুখটা দেখেন,
খুব সুন্দর প্রিন্টেড পাকড়া,
প্রিন্টেড আছে, মানে খুব সুন্দর কিন্তু চেহারাটাও সুন্দর রয়েছে, মিষ্টি একটা চেহারা।
অনেক সুন্দর, অনেক সুন্দর, কোনো স্পট দেখবেন না আপনি।
আর কোথাও কোনো স্পট দেখা যাচ্ছে না, কোনো স্পট দেখা আপনার যদি দেখেন, কালারটা কিন্তু খুব সুন্দর, একটা ইউনিক কালার।
এটাও প্রায় জি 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 এটা আমার প্রায় দেড় বছর ধরে আমার, অনেক ছোট ছিল আমি এটাকে এনেছি,
দেড় বছর। আচ্ছা আচ্ছা, অনেক ছোট থেকে ছিল এটা কিন্তু একদম।
অনেক সুন্দর। হ্যাঁ,
আর সব ধরনের ভ্যাকসিন এগুলো তো আপনাদের দেওয়া থাকে, মেনটেন করা হয় সবগুলো।
সবকিছু আমার সবকিছু দেওয়া, মেনটেন করা, আপনার সব এফএমডি বলেন, লাম্পি বলেন, সব ভ্যাকসিনই আমার দেওয়া।
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে। তো এটা লাইভ ওয়েটটা কিরকম হতে পারে ভাই?
এটা লাইভ ওয়েটটা এখন, এটা আমার লাইভ ওয়েট আছে নয়শো সত্তর কেজি।
নয়শো সত্তর কেজি।
জি, নয়শো সত্তর কেজি।
তো মোটামুটি আপনার এই ফার্মের সবচেয়ে বড় বলতে গেলে এটা বর্তমানে আছে, এটা আর কি প্রিন্ট আছে, এটা প্রিন্ট আছে, সুন্দর আর কি।
বর্তমানে বড় গরু এটাই, আর খুব সুন্দর সাদার সাথে একটা প্রিন্টের, একটা কালো কালো একটা প্রিন্ট আছে, খুব সুন্দর গরু। নাভি কম্বল বলেন, মাথা শিং বলেন, সবকিছুই মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম, সবই সুন্দর আর কি। আচ্ছা, যদি আমি এটা প্রাইসটা জিজ্ঞেস করি যে আস্কিং প্রাইসটা এগুলোর কিরকম হয়?
এটা ভাইয়া, এটা আমার আস্কিং প্রাইস সাত লাখ টাকা, সাত লাখ টাকা এটা আমার আস্কিং প্রাইস।
সাত লাখ টাকা আস্কিং প্রাইস। তো যদি আমার ভিডিও দেখে কেউ আসে, যদি বলে, সেক্ষেত্রে সে আলাদা কিছু একটু অনার করা হবে?
ভাইয়া অবশ্যই আমি যে আপনাকে প্রাইস গুলো বলছি এটা এটা ফিক্স না, অবশ্যই কম হবে।
জি ভাই, ফিক্স না হবে,
কেউ যদি আসে আমি ইনশাল্লাহ আমার যতটুকু পসিবল আমি একদম কমেই দিই।
পসিবল কম হবে, আপনার মার্জিন কম হলে আর কি।
এভাবে আপনি তো বুঝতে পারতেছেন যে আমি কিরকম প্রাইস চাচ্ছি, এত বড় গরু, এত বড় গরু,
জি জি জি, আমি মোটামুটি এই টাইপের গরু আপনি হয়তোবা হাটে কিনতে গেলে দশ লাখ টাকা নিচে কেউ কিনতে পারবে না,
আর কোনো ফার্মে গেলে দশ লাখ টাকা নিচেও বলবে না, উপরেই বলবে।
বলবে না, উপরে বলবে।
তা আমি খুব রিজনেবল, যত কমে আমি দিতে চাচ্ছি সেটাই দেওয়া যাবে আর কি।
দেওয়া যাবে আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কিছু আরো গরু কালেকশন।
জি, আমার কাছে এখানে কিছু এখন আপনার সাইওয়াল ছোট মিডিয়াম সাইজ মিড রেঞ্জের যে গরুগুলো, হ্যাঁ মিড রেঞ্জের।
আচ্ছা মিড রেঞ্জের আর কি, যাদের বাজেট একটু কম আর কি,
জি জি, এখানে আমার আপনার এখানে যা গরু দেখতেছেন এখানে আমার চারশো কেজির থেকে স্টার্টিং, চারশো কেজির থেকে হ্যাঁ ছশো কেজি পর্যন্ত আমার গরু আছে।
চারশো কেজি থেকে শুরু আর কি,
হ্যাঁ, আপনার সামনে যে এটা দেখতেছেন পাকড়াটা, এটা একটা প্রিন্টেড পাকড়া, লাল সাদা।
ছয়শো কেজি পর্যন্ত আছে। হুম হুম আচ্ছা প্রিন্টেড আচ্ছা
জি, এটা লাইভ ওয়েটটা এখন আছে হলো আপনার পাঁচশো ষাট কেজি।
পাঁচশো ষাট কেজি রয়েছে।
জি, পাঁচশো ষাট কেজি এই গরুটা আছে, খুব সুন্দর প্রিন্টেড, লাল সাদা, দেখতে
আচ্ছা হুম হুম আচ্ছা, এভাবে তো কোনো প্রবলেম থাকবে না আর কি, যে কাস্টমার আসলে তো দেখে শুনে চেক করে নিতে পারবে।
কোনো প্রবলেম থাকবে না। অবশ্যই যেটা বলবে সেটাই বের করবো, দেখাবো ওনাদের।
আচ্ছা এরকম কি মানে ব্যবস্থা রয়েছে কিনা? অনেকে দেখা যাচ্ছে দূর দূরান্তে থাকে, বাট আপনার গরুটা দেখে ওনার পছন্দ হয়েছে, উনি অনলাইনে যদি আপনাকে পেমেন্ট করে কুরিয়ারে নিতে চায়, ট্রাকে নিতে চায়, দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্য অবশ্য আপনি অনলাইনেও নিতে পারবে, কিন্তু আমি সাজেস্ট করব, সবসময় আমি সবাইকে সাজেস্ট করি যে দূর হলেও একটু এসে সামনাসামনি চোখে দেখে গরুটা নিলে আরো ভালো হয়।
হুম আচ্ছা দেখে নিয়ে নিলে তাদের জন্য ভালো আর কি, প্রপার বোঝা যায় না।
হ্যাঁ, ভিডিওতে আসলে প্রপার বোঝা যায় না, তো অবশ্যই অনলাইনে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, আর কেউ এসে গরু দেখেও নিয়ে যেতে পারবে।
আচ্ছা হুম হুম
কিছু আপনার যদি পছন্দ হয়, কথা সব কিছু ঠিক থাকে, তাহলে আমাকে কিছু অ্যাডভান্স করে দিয়ে যাবে, আমি এটা দেন পাঠিয়ে দেবো।
হুম হুম তার জন্য রেখে দেবেন আর কি, পাঠিয়ে।
হ্যাঁ, ডেলিভারি আমি এটা পাঠিয়ে দেবো, হবে না।
এটা প্রাইস সম্পর্কে জানতে, যেগুলো প্রাইস কিরকম চাওয়া হচ্ছে?
আসলে ভাইয়া এটার ওয়েটটা আছে পাঁচশো ষাট কেজি।
পাঁচশো ষাট কেজির মতো রয়েছে,
হ্যাঁ, এটার আমার আক্সিং চাচ্ছি হচ্ছে সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা।
জি, সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, সাড়ে তিন লাখ টাকা হলে কিন্তু আপনারা কিন্তু ভালো একটা গরু পেয়েছেন, বড় গরু সাইজ।
জি, অনেক বড় গরু আসলে, অনেক।
হয়তো ভিডিওতে প্রপার বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট আপনারা যখন সরাসরি আসবেন তো আসলে বুঝতে পারবেন যে গরুটা কত বড়।
হ্যাঁ হ্যাঁ
আমরা নেক্সট যদি এটাতে চলে যাই, শাহিওয়াল গরু আছে,
হ্যাঁ জি, নেক্সট এটা হচ্ছে একটা সাইওয়াল গরু ভাইয়া। এটা যদি আপনার সামনে এটা চোখটা দেখেন, এটা চোখটা খুব সুন্দর। আপনি যদি একটু সামনে দেখতে পারেন, চোখটা বের করা চোখ।
চোখটা খুব সুন্দর। তো যদি এটা লাইভ ওয়েট কিরকম রয়েছে যদি বলতেন?
এটা আমার এটা আপনার সাড়ে চারশো প্লাস আছে, সাড়ে চারশো, জি সাড়ে চারশোই হবে এটা ওয়েট।
সাড়ে চারশো পাঁচ, সাড়ে চারশো হবে। হুম আর টোকেন নাম্বার কি বলতে হবে?
জি
হয়তো বা ভিডিও দেখে টোকেন নাম্বার দেওয়া আছে, মানে ভিডিও
জি অবশ্যই অবশ্যই আমার সবটির মধ্যে টোকেন দেওয়া আছে। যে কেউ যদি অনলাইন কেউ যদি কোনো ডিটেলস জানতে চায় বা এই আমাকে টোকেন নাম্বারটা বললে আমি অবশ্যই আমি সব ডিটেলস আমি বলে দিতে পারবো।
হুম বললে ডিটেলসটা বলে দেওয়া হবে। আচ্ছা এটার প্রাইসটা কত যদি বলতেন ভাই?
এইটার প্রাইসটা ভাইয়া আমার আক্সিং প্রাইস, আমি ভাইয়া আসলে এখানে যত করে আমি দেখিয়েছি আমার যে প্রাইসটা আমি সর্বোচ্চ কমে এই প্রাইসটা বলি, আর আমি এত মানে দামাদামিও করবো না, মানে আমি কিছু কমাবো ওইরকম একটা ই না।
হুম হুম কমের মধ্যে দেওয়া হচ্ছে, করবো না কম। আচ্ছা
এটা আমার আক্সিংটা ভাইয়া দুই দুই লাখ আশি হাজার টাকা আমার আক্সিং।
দুই লাখ আশি হাজার টাকা। তো অনলাইনে আসলে কি ওরকম বেশি প্রাইস চাওয়া যায় না, কারণ দেখা যাচ্ছে অনেকে কিন্তু আগ্রহ প্রকাশ করবে না।
জি না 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 অবশ্যই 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 এখন আমি চাই না যে কেউ আমার দাম শুনেই আসবে না ফার্মে, আগে আমার দামটা ওইরকম একটা রিজনেবল থাকলে আসবে, এসে দেখবে অবশ্যই।
আচ্ছা আর তাছাড়া কোয়ালিটি তো ভালো, তবে অবশ্যই কোয়ালিটি।
ভাইয়া আমার এখানে সম্পূর্ণ যা গরু দেখতেছেন আমি ন্যাচারালি খাওয়াই, ঠিক আছে।
আচ্ছা
আপনি যদি আমার খাবার বলেন, আমার ঘাস আছে, ঘাস খাওয়াই, খড় খাওয়াই, কুড়া, গম, ভুসি, এগুলো একদম বেস্ট কোয়ালিটি, একদম ন্যাচারাল খাবার।
হুম আচ্ছা মানে সবসময় বেস্ট কোয়ালিটির খাবারগুলো দেওয়া হয়।
আমি চাইলে আপনাকে আমার খাবারও দেখাইতে পারবো, মিক্সচারও দেখাইতে পারবো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা
আমি ন্যাচারাল খাবারটাই খাওয়াই, ন্যাচারাল খাওয়াতে গরু যতটুকু উঠে আমি ওইটা নিয়ে থাকি।
ওইটাই এটা দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়াল গরু?
জি, এই গরুটা, এটাও সাহিওয়াল গরু। এটা যদি আপনার মাথাটা দেখেন খুব সুন্দর একটা, অনেক সুন্দর, নাভি কম্বল সবই সুন্দর, পাটাও খুব মোটা।
মাথাটা খুব সুন্দর করা হয়েছে। হুম
এটাও আপনার আমার সাড়ে চারশো কেজি, হ্যাঁ সাড়ে চারশো কেজি ওয়েট হবে।
সাড়ে সাড়ে চারশো কেজির মতো হবে। আচ্ছা,
এটা খুব সুন্দর গরু একটা, মাথাটা দেখতে পারতেছেন অনেক সুন্দর।
খুবই চমৎকার, চেহারাটা খুবই চমৎকার। আপনারা কিন্তু চাইলে ওটা নিতে পারবেন। এটার প্রাইসটা চাওয়া হচ্ছে কত ভাই?
জি ভাইয়া, এটা প্রাইসটা আমি সেমই চাচ্ছি, আমি সবই সেমই রাখবো।
সেম প্রাইস, সেম রাখবেন।
এটা আমার আক্সিং হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা আক্সিং।
দুই লাখ আশি হাজার টাকা।
জি
তো সরাসরি যদি আপনারা আসেন আপনারা কিছু একটা অনার করা হবে। আমরা নেক্সট আরেকটা চলে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। নেক্সট এটাও, এটা আপনার সাড়ে চারশো কাছাকাছি আছে, এটা সাড়ে চারশো কমই হবে।
আচ্ছা, এগুলোটা সুন্দর, সাড়ে চারশোর কাছাকাছি, কম হবে।
হ্যাঁ এটা খুব সুন্দর একটা গরু।
ওয়াও, দেখেন এটা কিন্তু আপনার একটু চোখের মধ্যে একটা শ্যাডো রয়েছে, শেড আছে।
হ্যাঁ চোখের মধ্যে একটু, হ্যাঁ একটু শেড আছে।
দেখেন এটা কিন্তু একটু সুন্দর লাগে গরুটা দেখতে, খুব কালারফুল, খুবই সুন্দর।
জি
আর এটার প্রাইসটা কত চাও?
এটা আমি দুই লাখ ষাট হাজার টাকা।
আস্কিং প্রাইস দুই লাখ ষাট হাজার টাকা হলে নিতে পারবেন।
জি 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 দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি নেক্সট, এটা আপনার টোকেন নাম্বার হলো তেরো।
এটাও জি
আপনারা কিন্তু জাস্ট এটা একটু দেখেন, টোকেন নাম্বার তেরো, কিন্তু এই গরুটাও কিন্তু খুব চমৎকার, এটাও সুন্দর গরু।
এটা খুব সুন্দর গরু,
আপনারা এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু শেড রয়েছে, জিনিসটা বড় রয়েছে, গরুটা কিন্তু মাশাআল্লাহ ভালো বড় আর কি দেখেন।
চোচটা অনেক বড় এটা। জি
আর যদি এটার লাইভ ওয়েট জিজ্ঞেস করি, সাড়ে চারশো প্লাস, সাড়ে চারশো প্লাস আছে, তাহলে বুঝতে পারতেছেন তারা আপনার কিন্তু মোটামুটি দশ মণ এগারো মনের উপরে গরুর মধ্যে পেয়ে যাচ্ছেন, গরুটার ওয়েটটা পেয়ে যাচ্ছেন।
এটা সাড়ে চারশো প্লাস, সাড়ে চারশো প্লাস আছে। জি
তাহলে বুঝতে পারতেছেন কত বড় গরু এগুলার, আর প্রাইসও কতটুকু রিজনেবল। এটার প্রাইসটা কত?
এটাও দুই লাখ আশি হাজার টাকা দাম।
দুই লাখ আশি হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এটাও দুই লাখ আশি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। যদি আমরা নেক্সট আরেকটা গরুতে চলে যাই, এটা ভাই
হ্যাঁ এটা এটা একটা সাইওয়াল গরু, এটার লাইভ ওয়েট আপনার চারশো তিরিশ কেজির মতো হবে।
শাহিওয়াল গরু আছে, চারশো তিরিশ কেজির মতো হবে।
জি
আচ্ছা, আর যদি এটার প্রাইসটা সম্পর্কে ভাই জানতে চাই, এটার প্রাইসটা কিরকম হবে?
এটা এটা আমি আমার আক্সিং আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আক্সিং।
আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা মধ্যে পেয়ে যাবে।
জি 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 এই আঠারো নাম্বার গরুটা ভাই অনেক অনেক একটা পছন্দের গরু আর অনেক সুন্দর।
আমরা যদি আঠারো নম্বর টোকেনের গরুটা দেখতে পছন্দ গরু, হ্যাঁ সুন্দর, এটা মাথা, এটা কিন্তু লম্বা অনেক বেশি মনে হইতেছে, অনেক বড়।
এটা মাথাটা দেখতে পারেন, কালারটা অনেক লম্বাতে অনেক বড়, এটা অনেক বড় গরু।
আচ্ছা,
হ্যাঁ এটা লাইভ ওয়েটটা আমার আছে আপনার পাঁচশো আশি কেজি, আশি কেজি।
পাঁচশো আশি কেজির মতো আছে।
জি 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 এটা ছয়শো কেজি, ছয়শো কেজি অবশ্যই যাবে, এটা ছয়শো কেজি যাবে।
আচ্ছা, আর কুরবানি আস্তে আস্তে এটা বাড়ার সম্ভাবনা আছে, ছয়শো ছয়শো কেজি চলে যাবে অবশ্যই।
জি
তাহলে বলছি খুব হাইলি মেনটেন করা হয়, খাবারগুলো ন্যাচারাল দেওয়া হয়, সেক্ষেত্রে সাইড এফেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই আর কি।
অবশ্যই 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 ইনশাল্লাহ এগুলো কোনো প্রবলেম থাকবে না আশা করি।
আর মানে গরমের জন্য যেরকম ব্যবস্থা, সব ধরনের ব্যবস্থা আছে।
আমি আমার গরমের জন্য ভাইয়া আমি গরু বেলায় তিনবার আমি গরু পানি দিই শরীরে, কারণ এখন তো গরমটা অনেক বেশি, তো প্রপার আমাদের পানিটা, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ওইভাবে মেনটেন করা হয়। আচ্ছা, যদি আমরা ভাই এটার প্রাইসটা সম্পর্কে জানতে চাই, এগুলোর প্রাইসটা কিরকম হবে?
এইটার যে প্রাইসটা দেখতেছেন, এটা প্রাইসটা আমি আমার আক্সিং তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার টাকা।
জি
আচ্ছা, তিন লাখ আশি হাজার টাকা হলে কিন্তু আপনারা এই গরুটা পারচেস করতে পারবেন।
নেক্সট ভাই আমার এই গরুটা দেখতেছেন, এটাও এটাও সাইওয়াল গরু।
এটা শাহিওয়াল গরু, শাহিওয়াল।
এটা কুচটা দেখতেছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, এটা সতেরো নাম্বার। আচ্ছা, এটাও দেখেন
এটা এটার লাইভ ওয়েটটা আপনার পাঁচশো কেজি প্লাস আছে।
পাঁচশো কেজি প্লাস আছে। আচ্ছা আচ্ছা, পাঁচশো কেজি প্লাস আছে, তো এটাও নিতে পারবেন আপনারা।
জি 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 হুম
আর এটার প্রাইসটা চাচ্ছেন কত ভাই?
জি এটা এটা তিন লাখ তিরিশ হাজার টাকা আক্সিং আমার।
তিন লাখ ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আমরা ভাই নেক্সট
নেক্সট আমার এখানে আর আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা
ঠিক আছে? হ্যাঁ, এটা আমার ঘরে বাচ্চা, এটা আমি অনেকদিন ধরে প্রায় দুই বছর প্লাস জি এটা পালতেছি।
দুই বছর ধরে পালতেছেন,
আর এটা এবার not for sale, এটা আমি আরেক বছর এটা পালবো, এটা আরো বড় হবে।
not for sale, পালবো। আচ্ছা, মানে এটার আপনার টার্গেটটা আরো বড় হবে।
হ্যাঁ, এটা কেবলমাত্র দুই দাঁতে গিয়েছে, তো অনেক ছোট।
দুই হাজার পিস। আচ্ছা ছোট, আচ্ছা এটা পঁচিশের জন্য করবে।
হ্যাঁ, এটা আমার পরের বছর দুই হাজার পঁচিশের জন্য কোরবানির জন্য রেডি হবে।
তো আপনাদের এখানে তো সবসময় দেখা যাচ্ছে গরু আসে যায়, এরকম তো সবসময় হয়,
জি অবশ্যই, জি জি জি, আমাদের সেল যে শুধু কোরবানিতে তা না, আমাদের ছাড়াও সেল হয়।
তা না? কুরবানি ছাড়াও অনেকে কিন্তু নিতেছে।
জি বলেন।
তো আসলে কুরবানি অনেকে চাহিদা থাকে যেটা ভালো গরু কোথা থেকে নিবে, সে আসলে প্রতারিত না হয়ে একদম সঠিক জায়গা থেকে আসলে ইনফরমেশন যাওয়ার জন্য আপনার আপনার Location আসা।
অবশ্যই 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 ইনশাল্লাহ।
তারপর ভাইয়া মোটামুটি তো অনেক গরু দেখলাম, তো কেউ যদি সরাসরি আসতে চায় তাদের জন্য আরেকবার Location টা বলবেন যে কিভাবে আসবে আপনার সঙ্গে।
আহ, কেউ যদি আসতে চায়, আমি বললাম আমার Location টা হচ্ছে কেরানীগঞ্জ, Konakhola, শরীফ এগ্রোর সাথেই।
হুম, আচ্ছা
শরীফ agro থেকে আমার দুই মিনিট লাগবে আমার ফার্মে।
জি,
আর আমার ফার্মের যে Location টা, যেটা এলাকার নাম, সেটা হচ্ছে Olatia.
হুম, অলাদি আছে
Olatia বললেই এখানে Location যে কোনো লোককে বললে চিনায় দেবে।
বলে চিনে দেবে,
আর আমার বাইরে ফার্মের আমার ব্যানার সবকিছু দেওয়া আছে, এই রুটে ঢুকলেই ইনশাল্লাহ দেখতে পারবে।
ব্যানার ব্যানার দেওয়া আছে। আচ্ছা
আর আমার পেজ, আমার নাম্বার, আমার সবকিছু ডিটেলস দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বলেন, আমার পার্সোনাল নাম্বার সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু দেওয়া আছে। আচ্ছা সবকিছু।
আর যদি কেউ গুগল ম্যাপ দেখে আসতে চায়, আমার এক্সাক্ট Location দেওয়া আছে, আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ কষ্ট করে আমাদের ইনফরমেশন আমাদের দর্শকদের জানার জন্য।
জি না না, আপনাকে ধন্যবাদ দেওয়া, আসছেন, টাইম দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
এই ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।